সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তেসরা জুন সোমবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটি প্রায় এক মাস পর বড় ভলিউম নিয়ে লেনদেন হয়ে হল্টেড হলো। প্রায় এক মাস পর এই আজকে যে শেয়ারটি আলোচনা হচ্ছে, একটা বড় ভলিউম নিয়ে শেয়ারটি হল্টেড হলো। এক মাস পূর্বে শেয়ারটি বড় ভলিউম নিয়ে হল্টেড হয়েছিল। আজকে সেই শেয়ারটি নিয়ে আলোচনা করব। টেক্সটাইল সেক্টরের তেমনই একটি শেয়ার মুন্নু ফ্যাব্রিক্স। বন্ধুরা, শেয়ারটি আমরা দেখেছি একটি সময় আঠারো টাকা থেকে পঁয়ত্রিশ লেভেলে টাচ করেছিল, পরবর্তীতে শেয়ারটি কারেকশন হয়ে আবার এই উনিশ বিশ লেভেলে চলে আসে, আঠারো লেভেলে পুনরায় চলে আসে। শেয়ারটির পর এরপর আমরা আজকে দীর্ঘদিন পর প্রায় এক মাস পর শেয়ারটি পুনরায় ভালো ভলিউম নিয়ে হল্টেড হতে দেখেছি। মুন্নু ফ্যাব্রিক আজকে ভ্যালুর দিক দিয়ে শেয়ারটি একুশ নম্বরের পজিশনে ছিল। দেখুন, লেনদেনের ভিত্তিতে একুশ লাখ ছেষট্টি হাজার সাতশো তিরাশিটি ভলিউম নিয়ে চার কোটি তেত্রিশ লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করেছে, চোদ্দোশো ষাটটি ট্রেড হয়ে দিন শেষে এক টাকা আশি পয়সা দাম বেড়ে নয় দশমিক পাঁচ সাত পার্সেন্ট ইনক্রিজ করে বিশ টাকা ষাট পয়সা ক্লোজ প্রাইস ছিল। টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটি এই আমরা যদি ফান্ডামেন্টাল রেশিও দেখি, শেয়ারটি বি ক্যাটাগরির টেক্সটাইল সেক্টরে একশো পনেরো কোটি paid up capital, market capital দুইশো ছত্রিশ কোটি নব্বই লাখ, অথরাইজ ক্যাপিটাল পাঁচশো কোটি, লং টার্মে দুইশো সাতানব্বই কোটি ষাট লাখ লোন এবং শর্ট টার্মে চুয়াল্লিশ কোটি নব্বই লাখ লোন। রিজার্ভ রয়েছে একশো চল্লিশ কোটি টাকা। তো রিজার্ভের চাইতে লোন তাদের বেশি। এবং এই মনোফ্যাব্রিক শেয়ারটি আমরা এক বছরের মধ্যে ফিফটি টু উইকে চৌত্রিশ টাকা দশ পয়সা সর্বোচ্চ প্রাইস দেখছি। বন্ধুরা, আঠারো লেভেল থেকে আমরা এই শেয়ারটিকে সেই অবস্থানে যেতে দেখেছি এবং বর্তমানে শেয়ারটি টোটাল এগারো কোটি পঞ্চাশ লাখ শেয়ারের মধ্যে জুন ক্লোজিং শেয়ারটি তাদের নেট অ্যাসেট ভ্যালু পঁচিশ টাকা চল্লিশ। নেট অ্যাসেট ভ্যালু দিক দিয়ে শেয়ারটি খুব ভালো একটি বিষয়, পঁচিশ টাকা চল্লিশ নেট অ্যাসেট ভ্যালু, কিন্তু শেয়ারের প্রাইস বিশ টাকা ষাট। এটা একটি চমৎকার বিষয়। এবং বর্তমানে পি রেশিও একশো একাত্তর দশমিক ছয় সাত, এটা ওভারভ্যালুড, রিস্কি, ঝুঁকিপূর্ণ পি অবস্থান। বারো পয়সা ইপিএস মাত্র।
কোয়ার্টার ওয়ানে তিন পয়সা ইপিএস ছিল, কোয়ার্টার টুতে চার পয়সা, কোয়ার্টার থ্রিতে দুই পয়সা ইপিএস। এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দু হাজার তেইশে দিয়েছে, সুতরাং শেয়ারটি কোনো জেডে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই বি ক্যাটাগরি শেয়ারটির আমরা নেট অপারেটিং cashflow দেখছি এখনও মাইনাস আছে, ডিভিডেন্ড ইল্ড শূন্য দশমিক চার নয় পার্সেন্ট। শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজটা আমরা যদি দেখি তাহলে দেখব টোটাল এগারো কোটি পঞ্চাশ লাখ শেয়ারের মধ্যে চল্লিশ দশমিক আটষট্টি পার্সেন্ট ডিরেক্টরের কাছে, চার কোটি আটষট্টি লাখ গভর্নমেন্টের কাছে শেয়ার নেই, ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট বেড়ে আট দশমিক আট দুই পার্সেন্ট, এক কোটি এক লাখ, ফরেন কোটায় one point three seven percent, শূন্য that means ষোলো হাজার মতো শেয়ার রয়েছে এই শেয়ারটির, এক দশমিক সরি ষোলো লাখ মতো শেয়ার রয়েছে এই শেয়ারটির। পাবলিকের কাছে শূন্য শূন্য চার কমে উনপঞ্চাশ দশমিক তেরো পার্সেন্ট, পাঁচ কোটি পঁয়ষট্টি লাখ শেয়ার। মুন্নু ফ্যাব্রিক শেয়ারটি আমরা প্রথমে আলোচনার শিরোনামের সাথে করে দেখাবো। বন্ধুরা দেখুন, শেয়ারটি গত ছয় মে শেয়ারটি আমরা শেয়ারটিকে নয় দশমিক চার সর্বোচ্চ দাম বৃদ্ধি পেয়ে শেয়ারটিকে একুশ টাকা সত্তর পয়সা হতে দেখেছিলাম। এরপর শেয়ারটি আর সেই রকম হল্টেড প্রাইসে দাম মতো দাম বাড়ে নাই। আজকে সেইটি নয় দশমিক পাঁচ সাত পার্সেন্ট ইনক্রিজ করে ভালো একটা ভলিউম নিয়ে হল্টেড হয়েছে। তো আমাদের আজকের আলোচনার শিরোনাম আপনারা দেখলেন সার্থকতাটা যথার্থতা। এবার আমরা দেখব এই মুন্নু ফ্যাব্রিক শেয়ারটির বর্তমানে এখন আমাদেরকে দেখতে হবে পরবর্তী বিশ টাকা ষাট পয়সার আজকে ক্লোজ ভ্যালু দেখেছি, পরবর্তী ক্লোজ ভ্যালু সেটা ক্রস করে লেনদেন, সেক্ষেত্রে আমাদেরকে একুশ টাকা ক্রস করে লেনদেন হতে দেখতে হবে, তারপর বাইশ টাকা ষাট পয়সা, এই দুটো লেনদেন হলে আমরা প্রথমে একুশ টাকা ক্রস করা, তারপর বাইশ টাকা ষাট পয়সা, এই দুটো লেনদেন ক্লোজ ভ্যালু যদি ক্রস করে লেনদেন হয় তাহলে সেটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। সেক্ষেত্রে সেই দুটো ক্রস করে লেনদেন হতে হবে। এরপরে আমরা দেখব এই শেয়ারটির টেকনিক্যাল বিশ্লেষণ। বন্ধুরা, এই মুন্নু ফ্যাব্রিক শেয়ারটির আমরা টেকনিক্যাল বিশ্লেষণে চলে এসেছি। আমরা দেখছি শেয়ারটি ইচিমোকু ক্লাউড থেকে নিচে রয়েছে, লাল মেঘের নিচে, সুপার ট্রেন্ড রেড সিগনালে রয়েছে, এখনও সবুজ গ্রিন সিগনাল হয় নাই, এবং আজকে বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। মানি ফ্লো আমরা দেখছি শেয়ারটির দারুণভাবে মানি ফ্লো বৃদ্ধি পেয়েছে, অসাধারণ মানি ফ্লো বৃদ্ধি পেয়েছে এবং শেয়ারটির মানি ফ্লো আমরা যদি দেখি গত তিরিশে মে শেয়ারটির মানি ফ্লো ছিল নাইন পয়েন্ট ফাইভ থ্রি। এরপর শেয়ারটি তেসরা June thirty five point five zero, প্রায় চার গুণ মানি ফ্লো ইনক্রিজ করে শেয়ারটি বর্তমানে আজকে একটা হল্টেড প্রাইস দিয়েছে। Accumulated swing in the A S I দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও নেগেটিভে রয়েছে। সুপার ট্রেন্ড আপট্রেন্ড তৈরি হয় নাই। এডিএক্সের মান এখনও মুভ পয়েন্টে রয়েছে। Awesome oscillator down trend level, Bollinger Band একই সমান্তরালভাবে চলছে, ওয়াইডেড পজিশন তৈরি করে নাই। Chaikin oscillator down trend level, Fisher transform আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে। বন্ধুরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে এবং জিরো লাইনের নিচে রয়েছে এখনও। অপরদিকে আমরা কেএসটি লেভেল দেখছি এখনও down trend level. MACD indicator আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে কিছুটা ক্রস করতে দেখছি এবং জিরো লাইনের নিচে এখনও রয়েছে। সুপার ট্রেন্ড তৈরি হয় না। মেজরিটি রুল এখনও ফিফটির নিচে। মাস ইন্ডেক্স কিছুটা ঊর্ধ্বমুখী অবস্থানে হলেও সুপার ট্রেন্ড তৈরি হয় না। Momentum indicator up trend position create করছে। R S I indicator forty nine point eight seven point চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই রয়েছে এবং স্টচাস্টিক আরএসআই আপনার আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করেছে এবং বাই সিগন্যাল ক্রিয়েট করছে। ট্রেন্ড স্ট্রেন ইন্ডেক্স টিএসআই আমরা এখনও জিরো লাইনের নিচে নেগেটিভে রয়েছে এবং down trend level. Twix indicator down trend level, two stain ইন্ডিকেটারও আমরা দেখছি এখনও জিরো লাইনের নিচে থেকে ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে। সুপার আপ ট্রেন্ড তৈরি করেন বা তৈরি করে নাই। তো বন্ধুরা, আমরা এই মুন্নু ফ্যাব্রিক শেয়ারটির কিন্তু উল্লেখযোগ্য একটি বিষয় আমরা দেখছি মানি ফ্লো প্রায় চার গুণ বৃদ্ধি পেয়েছে শেয়ারটির। দেখুন, শেয়ারটি গত তিরিশে মে ছিল মানি ফ্লো ছিল নাইন পয়েন্ট ফাইভ থ্রি, সেইখান থেকে আজকে তেসরা জুন শেয়ারটি চার গুণ মানি ফ্লো বৃদ্ধি হয়েছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য নয় বা প্রলুব্ধ উৎসাহিত বা করার জন্য নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা, তারই ধারাবাহিকতায় এই আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক করতে না, কাউকে প্যানিক করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।